পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়। আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়। ফার্স্ট টাইম, কোনো রেজিস্ট্রেশন ফ্রি লাগছে না। সকল পাত্রপাত্রী পক্ষরা আপনাদের মনের মতো পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, তো অবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করুন। যে সকল পাত্রপাত্রীরা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে। তার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং হোয়াটসঅ্যাপে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন, আপনার ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রের জন্য পরিবার থেকে একদম নর্মাল পাত্রী চাইছে। পাত্রী গরিব হলেও কোনো প্রবলেম নেই। পাত্রের নাম এক্স ভট্ট, বর্তমান age 41, education qualification HS, occupation government contractor, father occupation retire, mother occupation housewife, home address Baharampur, Murshidabad, caste Brahmin, family member চারজন, ইয়ারলি ইনকাম 10 lakhs। Hindu কাস্টের যে কোনো কাস্টের পাত্রীপক্ষরা অবশ্যই যোগাযোগ করুন। এই পাত্রের প্রোফাইল দেখে পাত্রকে পছন্দ করলে অবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের এই পাত্রের সমস্ত ডিটেল জানানো হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। সকল সদস্যদের বলছি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে প্রত্যেক ব্যক্তির কাছে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব বেল আইকন অল করে রাখবেন, তাতে প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। এই পাত্রীর জন্য পরিবার থেকে কেবলমাত্র বিহারি পাত্র চাইছে, কেননা পাত্রী নিজে বিহারি, তাই কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করে বিহারি পাত্র চাইছে।
পাত্রীর নাম X Roy, address Tiljola road, south 24 Pargana. Personal detail, skin tone medium to fair, date of birth 9/7/2001, marital status unmarried, language known Hindi, Bengali, English, hobby drawing art, height 5 feet 2 inch, education qualification BA, stream arts, psychology, Hindi honours, basic knowledge of computer application, occupation henna educator, professional mehndi artist. প্রতিষ্ঠিত বিহারি পাত্রপক্ষরা পাত্রী প্রোফাইল দেখে এখনই যোগাযোগ করতে পারেন। বিবাহের যোগাযোগের নিয়মাবলী: ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা পছন্দ করানো হয়, যেমন পাত্রপক্ষের প্রোফাইল এবং পাত্রীপক্ষের প্রোফাইল উভয় পক্ষকে হোয়াটসঅ্যাপ দ্বারা সেন্ড করা হয়। সেকেন্ড পার্ট, দুই পক্ষের মধ্যে কনফারেন্স মাধ্যমে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, রিয়েল দেখাশোনা, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, আমরা নিজেরা বাড়িতে যাই পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সবশেষে বিবাহ রেজিস্ট্রি বা সামাজিক অনুষ্ঠান কমপ্লিট হওয়ার পর, অর্থাৎ বিবাহ সম্পন্ন হয়ে যাওয়ার পরে সমস্ত ব্যক্তিগণরা আমাদের খুশি বা আনন্দ সহিত আমাদের পেমেন্ট করে।
প্রত্যেক পাত্রপাত্রী পক্ষরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকন অল করে রাখবেন, তাতে নিত্য নতুন প্রোফাইল দেখতে পাবেন।
এই পাত্রের জন্য পরিবার থেকে একদম নর্মাল পাত্রী চাইছে। পাত্রের নাম X Parihari, caste Hindu, age 34, birth place Kolkata Bhabanipur, home address Maheshtala Kolkata. Father name X Parihari, father occupation business, নিজস্ব বাড়ি own house, family member 3, sibling no, height 5 feet 6 inch, weight 68 kg, education qualification graduation, occupation private job, Ideal Insurance Company Limited, designation executive, রাশি অ্যাকোয়ারিয়াস,
গণ নর, গোত্র শাণ্ডিল্য। যে সকল পাত্রীপক্ষরা এই পাত্রের প্রোফাইল দেখে পছন্দ করবেন, অবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। এছাড়া যে সকল পরিবার থেকে আপনারা বিবাহের জন্য ফ্রিতে অ্যাড দিতে চান বা বিজ্ঞাপন দিতে চান, অবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রের জন্য পরিবার থেকে কায়স্থ পাত্রী চাইছে এবং পাত্রী সুন্দরী, শিক্ষিত, সুশ্রী, ভদ্র হতে হবে। পাত্রের নাম X Dutta, caste Kayastha, general, date of birth 15/8/94, রক্তের গ্রুপ AB+, উচ্চতা 6 ফুট, শিক্ষা BTech in electronics telecommunication, MBA in marketing from IISWBM, গণ দেবগণ, পেশা ex relationship manager of Yes Bank, বর্তমানে নাও জব বা বিজনেস, ট্রেডিং বিজনেস করছে, মান্থলি ইনকাম 80K, গোত্র কাশ্যপ, বর্ণ ফেয়ার বা colour fair, family member father mother one sister, married, home address Keshpur Ghatal, Paschim Medinipur. Kayastha পাত্রীপক্ষরা অবশ্যই যোগাযোগ করুন। এছাড়া জেনারেল কাস্টের মধ্যে পাত্রীপক্ষরা যোগাযোগ করুন। সমস্ত পাত্রপাত্রী পরিবারের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন, বেল আইকন অন করে রাখবেন।